ইংলিশ ভার্সনের প্রিয় মেডিকেলে ভর্তি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই জানো যে ভর্তি প্রস্তুতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গোছানো এবং মানসম্মত স্টাডি ম্যাটেরিয়াল। আর তোমাদের এই প্রিপারেশনকে সম্পূর্ণ করতে উন্মেষের রয়েছে দীর্ঘ গবেষণা এবং অ্যানালাইসিসের মাধ্যমে প্রস্তুতকৃত মোট ৩২টি স্টাডি ম্যাটেরিয়াল। পাশাপাশি এর অনন্য সংযোজন হচ্ছে দুটি Translated Book, যেটি কিনা লাল এবং সবুজ বর্ণে দাগানো। আসো এবার জেনে নেই এই Translated Book সম্পর্কে। Translated Book কী এবং কেন পড়ব? মেডিকেলে ভর্তি ইচ্ছু ইংলিশ ভার্সনের শিক্ষার্থীদের জন্য বায়োলজি রেফারেন্স বুক হিসেবে হাসান স্যারের বোটানি বই বা আজমল স্যারের জুলজি বইয়ের কোনো Translated Book নেই। কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বায়োলজির সবচেয়ে বেশি প্রশ্ন এই দুটি বই থেকেই আসে। একজন ইংরেজি ভার্সনের শিক্ষার্থীর জন্য এই দুটি বই ট্রান্সলেশন করে পড়া এবং মুখস্থ করা সময়সাধ্য এবং কষ্টসাধ্য ব্যাপার। সেক্ষেত্রে উন্মেষের রয়েছে এই দুটি বইয়ের ট্রান্সলেটেড ভার্সন, যা কিনা তার প্রিপারেশনকে আরও বেশি সহজ করে তোলে। এই দুটি বইয়ের স্পেশাল ফিচার কী কী, আসুন তা সম্পর্কে জানি। লেটেস্ট এডিশনের রেফারেন্স বুকের হুবহু ট্রান্সলেশন তুলে ধরা, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ লাইনগুলো এবং টপিকগুলোকে লাল সবুজ মার্কিং করা এবং বাংলা ভার্সনের রেফারেন্স বুকের হুবহু ট্রান্সলেটেড পিকচার তুলে ধরা এবং ইনফরমেশনের সাথে প্রিভিয়াস ইয়ারের মেডিকেল অ্যাডমিশন টেস্ট এবং ডেন্টাল অ্যাডমিশন টেস্টের প্রশ্নগুলো সংযোজন করা এবং সর্বাধিক নির্ভুল তথ্য উপস্থাপন করা। উন্মেষের ইংলিশ ভার্সন ব্যাচে রেগুলার ক্লাস করার সময় এই দুটি বই আমাকে পড়া গুছাতে অনেক সাহায্য করেছে। তাই বলাই বাহুল্য যে বায়োলজির বেস্ট প্রিপারেশনের জন্য এই দুটি বইয়ের কোনো বিকল্প নেই। তাই আজই উন্মেষের ইংলিশ ভার্সন ব্যাচে ভর্তি হয়ে তোমার বই দুটি সংগ্রহ করে নাও। সবার জন্য শুভকামনা।
Medical plus varsity math admission program 2024-এ ভর্তি চলছে। বিস্তারিত জানতে ও ভর্তি হতে সরাসরি যোগাযোগ করো উদ্ভাস-উন্মেষের যে কোনো শাখায় অথবা ভিজিট করো আমাদের ওয়েবসাইট www.unmesh.com।